ফুলটাও কিন্তু বেশ সুন্দর, এত সুন্দর আসলে দেখার মতো। এই যে এখানে যে গাছটা আছে, এই গাছটাও কিন্তু খুব সুন্দর একটা ফুল গাছ। মানে সব কোয়ালিটির ফুলই কিন্তু এখানে লাগাইছে, এত সুন্দর ফুল, মানে যে কেউ পছন্দ করবে। আমি হঠাৎ করে বাইরে থেকে দেখলাম যে এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। তো এই ফুলগুলো দেখার জন্য ভিতরে চলে আসলাম। আসার পর আসলে কিন্তু আমার মন কেড়ে গেছে যে আসলে একটা বাগানের ভিতরে এত যে সুন্দর ফুল ফোটে সেটা এখানে না দেখে বিশ্বাস করতে পারলাম না। কত কত সুন্দর। এখানে ফুল গাছগুলোর ভিতরে অনেক কিন্তু আগাছা হয়েছে, সেই আগাছাগুলো কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। দেন কত সুন্দর, মানে ভ্যারাইটিস সব ধরনের ফুল গাছই আছে। আর এই ফুলগুলা এতটাই সুন্দর হয়েছে যে মানে দেখার মতো। কি ব্যাপার, কুকুর আমাকে দেখে ওরকম করতেছে নাকি? এরা হচ্ছে পাহারা দেয়, দেখেই বোঝা যাচ্ছে। দেখেন এই আগাছার ভিতর দিয়েও কিন্তু এত সুন্দর ফুল ফুটছে। বাগান আসলে এরকম বাগান হইলে, এই যেখানে দেখতেছি একটা গোলাপ ফুল ফুলছে, দেন গোলাপ ফুলটা দেখতে কত সুন্দর, খুব মজার কিন্তু লাগতেছে। আবার এই যে এটা গাঁদা ফুল ফুটছে, এরকম প্রচুর মানে ফুল ফুটছে। এই যে এখানে যে সামনে যে একটা গোলাপ ফুল দেখতেছি, এটাও দেখতে খুব সুন্দর। মানে এই দেখেন কত বড় একটা গোলাপ, এত বড় গোলাপ আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। প্রত্যেকটা ফুলই কিন্তু চমৎকার ফুল। দেখেন কত সুন্দর ফুল। আমি মনে করি যে ক্যামেরার থেকে বাস্তবের আরো সুন্দর, এত সুন্দর। এই যে এখানে এই যে আগাছা নিড়ানোর জন্য পাঁচল দেখতেছি, পরিষ্কার করতেছি। এরকম ভাবে আসলে এরকম একটা বাগান কিন্তু আমরা যে কেউ করতে পারি আমাদের আঙ্গিনায় বা বাড়ির আশেপাশে। আর যাদের বিল্ডিং আছে তারা ছাদেও করতে পারেন, খুব সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।